এমনই একটি ছবিতে Pahari sanyal অভিনয় করেছিলেন, যে ছবিতে গানের দৃশ্যে প্রথম প্লেব্যাক প্রথার প্রয়োগ ঘটেছিল এবং পাহাড়ি সান্যালই প্রথম সেই ছবিতে গান গেয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাধারণত দেখা যেত উত্তম সুচিত্রা জুটির ছবিতে নায়ক অথবা নায়িকার জাদরেল অভিজাত বাবার ভূমিকায় অভিনয় করতেন ছবি বিশ্বাস এবং রাশভারী বাবার ভূমিকায় কমল মিত্র। অন্যদিকে নিরীহ ভালো মানুষ পিতার ভূমিকায় অভিনয় করতেন Pahari sanyal. Pahari sanyal প্রথম জীবনে ইঞ্জিনিয়ারিং পড়া অসমাপ্ত রেখে ভর্তি হয়েছিলেন লখনৌয়ের মরিস কলেজে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নিতে। এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে Pahari sanyal নিউ থিয়েটার্সে মাসিক একশো টাকায় যোগদান করেন। পরিচালক দেবকী কুমার বসু তাকে খুব পছন্দ হয়েছিল। এই নিউ থিয়েটার্স থেকে উনিশশো তেত্রিশ সালে দেবকী কুমার বসু একটি ছবি বানিয়েছিলেন, সেই ছবিটির নাম ছিল মীরাবাই। এই নিউ থিয়েটার্সে সংযুক্ত থাকাকালীন Pahari sanyal বাংলা ও হিন্দি মিলিয়ে প্রায় তিরিশটি ছবিতে অভিনয় করেছিলেন। কলকাতা থেকে তৈরি হিন্দি ছবিতে তার অভিনয় নৈপুণ্য দেখে মুম্বাই থেকেও ছবিতে অভিনয়ের ডাক এসেছিল। অভিনয় করেছিলেন ইনকার, কিসি সে না কাহেনা, আরাধনা, সুরজ ইত্যাদি ছবিতে। কিন্তু মুম্বাইতে প্রথম যে ছবিটিতে তিনি অভিনয় করেন তার নাম ছিল মহব্বত। ছবিতে অভিনয় সূত্রে পাহাড়ি সান্যালের আলাপ হয়েছিল সেখানে সেকালের চলচ্চিত্র জগতের আর এক দিকপাল প্রমথেশ চন্দ্র বড়ুয়ার সঙ্গে। পাহাড়ি সান্যালের সুযোগ হয়েছিল বড়ুয়া সাহেবের সঙ্গে একাধিক ছবিতে অভিনয় করার। উনিশশো ছত্রিশ সালে প্রমথেশ বড়ুয়া পরিচালিত যে ছবিটিতে Pahari sanyal অভিনয় করেছিলেন সেই ছবিতে প্রমথেশ বড়ুয়া থাকলে নায়ক হয়েছিলেন Pahari sanyal. ছবিটির নাম ছিল মায়া। সঙ্গীতের আবহাওয়া থাকার দরুনই বোধহয় পাহাড়ি সান্যালের সৌভাগ্য হয়েছিল সঙ্গীত সম্পর্কিত এক উল্লেখযোগ্য ছবিতে অভিনয় করার। উনিশশো চৌত্রিশ সালে নিতিন বসু পরিচালিত এমনই একটি ছবিতে Pahari sanyal অভিনয় করেছিলেন, যে ছবিতে গানের দৃশ্যে প্রথম প্লেব্যাক প্রথার প্রয়োগ ঘটেছিল এবং পাহাড়ি সান্যালই প্রথম সেই ছবিতে গান গেয়েছিলেন। গানটি ছিল বাঁধন হারা আমার পরাণ, দারুণ জনপ্রিয় হয়েছিল। সেই ছবিটির নাম ছিল ভাগ্যচক্র। একাধিক দ্বিভাষিক ছবিতে অভিনয় করার অভিজ্ঞতা হয়েছিল পাহাড়ি সান্যালের। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়েছিল সম্ভবত বিদ্যাপতি ছবিটি।
কাজী নজরুলের নাটক অবলম্বনে তৈরি এই ছবিটিতে পাহাড়ি সান্যালের গাওয়া গান ছিল অন্যতম সম্পদ। উনিশশো আটত্রিশ আটত্রিশ সালে নির্মিত এই ছবিটিতে পাহাড়ি সান্যালের নায়িকা ছিলেন কানন দেবী, সঙ্গে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। এই ছবিটির পরিচালক ছিলেন দেবকী কুমার বসু। পরবর্তীকালে প্রমথেশ বড়ুয়া তৈরি একটি হাসির ছবিতেও Pahari sanyal অভিনয় করেছিলেন। ছবিতে অবশ্য নায়ক ছিলেন স্বয়ং প্রমথেশ বড়ুয়া। তবে ছবিটি অন্য একটি কারণে ইতিহাস হয়ে আছে। সম্ভবত এই ছবিটি সবচেয়ে কম দিনের শুটিংয়ে তৈরি হয়েছিল। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র একদিনের শুটিংয়ে তৈরি হয়েছিল এই ছবিটি। সেই ছবিটির নাম ছিল রজত জয়ন্তী। সত্যিই অবিশ্বাস্য, একদিনের শুটিংয়ে একটি বাংলা ছবি হয়েছিল, তাও সেই কালে। সত্যিই অসাধারণ ব্যাপার। এক বিখ্যাত বাঙালি মনীষীর জীবন অবলম্বনে নির্মিত একটি ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছিলেন Pahari sanyal. সেই মনীষীর বজ্র কণ্ঠর অথচ কুসুম কোমল চরিত্রটি পাহাড়ি সান্যালের ব্যক্তিগত সত্তা থেকে ভিন্ন হল। চরিত্রটির বিস্ময়কর রূপদান করেছিলেন তিনি অনবদ্য অভিনয়ের মাধ্যমে। এই ছবিটির নাম ছিল বিদ্যাসাগর। অসাধারণ অভিনয় করেছিলেন এই ছবিতে Pahari sanyal. এই Pahari sanyal পরবর্তীকালে সত্যজিৎ রায় পরিচালিত একাধিক ছবিতে অভিনয় করেছিলেন। তার মধ্যে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ চরিত্র ছিল কাঞ্চনজঙ্ঘা ছবিতে নায়িকার পাখি প্রিয় আপন ভোলা মামার ভূমিকায়। অবশ্য সত্যজিৎ রায় পরিচালিত প্রথম দিকের একটি ছবিতে Pahari sanyal প্রথম অভিনয় করেছিলেন, খুবই একটি ছোট চরিত্র। ওই ছবিটির নাম ছিল পরশ পাথর। রোলটা ছোট হলেও Pahari sanyal অসাধারণ অভিনয় করেছিলেন। এই ভিডিওটা দেখলেন অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।